ইতিহাসে মুসলমানরা এমন কোনো বিপর্যয়ের শিকার হয়নি যার পরে তারা উঠে দাঁড়ায়নি।
ইতিহাসে মুসলমানরা এমন কোনো বিপর্যয়ের শিকার হয়নি যার পরে তারা উঠে দাঁড়ায়নি।
মুসলমানরা এমনভাবে ঘুমিয়ে পড়েনি যার পরে তারা জাগ্রত হয়নি।
মুসলমানরা এমনভাবে ঘুমিয়ে পড়েনি যার পরে তারা জাগ্রত।
কিন্তু বর্তমানে আমরা নানা বিপর্যয়ের মুখোমুখি, কিছুতেই আমরা ঘুরে দাঁড়াতে পারছি না।
কিন্তু বর্তমানে আমরা নানা বিপর্যয়ের মুখোমুখি, কিছুতেই আমরা ঘুরে দাঁড়াতে পারছি না।
কেননা উম্মতে মুহাম্মাদের পরিত্রাণের পথ যেই শরীয়তের মধ্যে রয়েছে তা থেকে আজ আমরা বিচ্ছিন্ন।
কেননা উম্মতে মুহাম্মাদের পরিত্রাণের পথ যেই শরীয়তের মধ্যে রয়েছে তা থেকে আজ আমরা বিচ্ছিন্ন।
ইসলাম মুসলমানদের কাছে এখন শুধুমাত্র নিছক আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে।
ইসলাম মুসলমানদের কাছে এখন শুধুমাত্র নিছক আনুষ্ঠানিকতায় যদি আমাদের রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক এবং ব্যক্তি জীবনে ইসলামী অনুশাসন থাকত, তাহলে আমরা আজকের এই বিপর্যয়ের মুখোমুখি।
যদি আমাদের রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক এবং ব্যক্তি জীবনে ইসলামী অনুশাসন থাকত, তাহলে আমরা আজকের এই বিপর্যয়ের মুখোমুখি হতাম না। ইতিহাস ঘাটলে দেখা যায় মুসলমানরা যখন শরীয়ত তথা কুরআন এবং হাদিস আঁকড়ে ধরেছিল, তখন আল্লাহ তাআলা গোটা দুনিয়া মুসলমানদের হাতের মুঠোয় এনে দিয়েছিলেন, যেটাকে আমরা ইসলামের সোনালী যুগ বলে থাকি।
ইতিহাস ঘাটলে দেখা যায় মুসলমানরা যখন শরীয়ত তথা কুরআন এবং হাদিস আঁকড়ে ধরেছিল, তখন আল্লাহ তাআলা গোটা দুনিয়া মুসলমানদের হাতের মুঠোয় এনে দিয়েছিলেন, যেটাকে আমরা ইসলামের সোনালী যুগ।
যখনই মানুষ শরীয়ত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তখন থেকেই বুদ্ধিভিত্তিক দাসত্ব মুসলমানদের ঘাড়ে চেপে বসেছে।
যখনই মানুষ শরীয়ত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তখন থেকে বুদ্ধিভিত্তিক দাসত্ব মুসলমানদের ঘাড়ে চেপে বসেছে।
ইসলামী অনুশাসনের বদলে মানবরচিত বিভিন্ন তন্ত্রমন্ত্রে আমরা সীমাবদ্ধ হয়ে গেছি।
ইসলামী অনুশাসনের বদলে মানব রচিত বিভিন্ন তন্ত্রমন্ত্রে আমরা এই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসা কঠিন, তবে এই সীমাবদ্ধতা থেকে বের হয়ে আসতে চাইলে সর্বপ্রথম আমাদেরকে আখিরাতমুখী হতে হবে।
এই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসা কঠিন, তবে অসম্ভব নয়। এই সীমাবদ্ধতা থেকে বের হয়ে আসতে চাইলে সর্বপ্রথম আমাদেরকে আখিরাতমুখী হতে হবে। দুনিয়ার ভোগবিলাস পরিত্যাগ করে নিজেদেরকে মহান রবের নিকট সোপর্দ করতে হবে।
দুনিয়ার ভোগবিলাস পরিত্যাগ করে নিজেদেরকে মহান রবের নিকট
দুনিয়ার প্রতি অত্যাধিক ঝুঁকে পড়া ও বিলাসিতায় খুব বেশি ডুবে যাওয়ার ফলে মুসলমানরা ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামকে ভুলে গেছে।
দুনিয়ার প্রতি অত্যাধিক ঝুঁকে পড়া ও বিলাসিতায় খুব বেশি ডুবে যাওয়ার ফলে মুসলমানরা ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামকে ভুলে গেছে।
তারা আল্লাহর দেওয়া সংগ্রামের পথ ছেড়ে তথাকথিত শান্তির পথ বেছে নিয়েছে।
তারা আল্লাহর দেওয়া সংগ্রামের পথ ছেড়ে তথাকথিত শান্তির পথ বেছে নিয়েছে।
অথচ এটা শান্তি নয়, এটা আত্মসমর্পণ, এটা বশ্যতা।
অথচ এটা শান্তি নয়, এটা আত্মসমর্পণ। এটা যে কারণে দেখা যায় মুসলমানরা সংগ্রাম করতে চাইলেই এই শান্তি বিঘ্নিত হয়ে যায়, কিন্তু কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করলেও শান্তি বজায় থাকে।
যে কারণে দেখা যায় মুসলমানরা সংগ্রাম করতে চাইলেই এই শান্তি বিঘ্নিত হয়ে যায়, কিন্তু কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করলেও শান্তি বজায় থাকে। মুসলমানরা কাফেরদের তথাকথিত শান্তির ফাঁদে পড়ে কাতরায়, অথচ কাফেররা সর্ব অবস্থায় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত রয়েছে এবং থাকবে।
মুসলমানরা কাফেরদের তথাকথিত শান্তির ফাঁদে পড়ে কাতরায়, অথচ কাফেররা সর্ব অবস্থায় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত রয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারায় ইরশাদ করেছেন, আর তারা সব সময় তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে, যে পর্যন্ত তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে ফিরিয়ে না দেয়, যদি তারা সক্ষম হয়।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারায়, আর তারা সব সময় তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে যে পর্যন্ত তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে ফিরিয়ে না দেয়, যদি তারা সক্ষম হয়।
নিশ্চয়ই আল্লাহ তাআলার বাণী চিরসত্য।
নিশ্চয়ই আল্লাহ তাআলার বাণী চির।